আচ্ছা, আপনারা কখনো সুগার ফ্রি দিয়ে বাসন্তী পোলাও খেয়েছিলেন? খাননি হয়তো। চলুন আজকে আপনাদের এরকমই একটি রেসিপি দেখাবো। নমস্কার বন্ধুরা, লবঙ্গ চ্যানেলে আপনাদের স্বাগতম। আমাদের আজকের রেসিপি সুগার ফ্রি দিয়ে বাসন্তী পোলাও। আমাদের বাড়িতে যেহেতু অনেকেরই সুগার, তাই পোলাও দুভাবে রান্না করা হয়, একটা চিনি দিয়ে আর একটা সুগার ফ্রি দিয়ে। তবে সুগার ফ্রি দেওয়া মানেই যে অনেকটা সুগার ফ্রি দিতে হবে এরকম ব্যাপার নেই, অল্প সুগার ফ্রি দিয়েও ভালো মতো বাসন্তী পোলাও রান্না করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই অনেকগুলো লঙ্কা কুচি করে নিতে হবে, কাঁচা লঙ্কা, তারপর কাজু কিশমিশ আর বেশ অনেকটা পরিমাণ আদা নিতে হবে। এগুলো সব রেডি করে রেখে গোবিন্দভোগ চালকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ঝরঝরা করে শুকিয়ে নিতে হবে। তারপর তার মধ্যে হলুদ, হলুদের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে বেশ বাসন্তী কালারটা খুব সুন্দর আসে। তারপর গরম মশলার গুঁড়ো বেশ খানিকটা নিয়ে নিতে হবে। এরপর সুগার ফ্রি দেওয়ার পালা। সুগার ফ্রির যে চামচ আছে সেই চামচে পাঁচ চামচ সুগার ফ্রি দিতে হবে। সুগার ফ্রি চামচটা ছোট হয়, তো সেই চামচের পাঁচ চামচ সুগার ফ্রি দেবেন। তবে আমাদের এখানে কিন্তু আধা কেজি চাল ছিল, আধা কেজি চালে সুগার ফ্রি চামচের পাঁচ চামচ সুগার ফ্রি। এরপর কাজু লঙ্কা দিয়ে আদাটাকে ভালো করে ঘষে নিতে হবে। সম্পূর্ণ আদাটা দেবেন না, আপনারা পরিমাণ মতো আদাটা দেবেন। এখানে কিন্তু পরের দিকেও সুগার ফ্রি চামচের সুগার ফ্রি নেওয়া হয়েছিল, আমি কিন্তু সব ধরেই পাঁচ চামচ বলেছি। এরপর চালটাকে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে আপনারা হাত দিয়েই মাখবেন, ভালো করে মেখে নিতে হবে। আর হলুদটার পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে বাসন্তী কালারটা সুন্দর আসে। এরপর লবণ দিয়ে নেবেন স্বাদ মতো, নিয়ে ভালো করে মাখবেন। এই মাখাটা যত ভালো হবে পোলাওয়ের টেস্ট কিন্তু তত ভালো হবে। দেখুন এখানে হাত দিয়ে মেখে নেওয়া হয়েছে। আপনাদের বাড়িতে যদি সুগারের পেশেন্ট থাকে তাহলে এইভাবে করে সুগার ফ্রি বানিয়ে দেবেন, খাবারের টেস্টও থাকবে, আবার শরীরও খারাপ হবে না। আপনারা বুঝতেই পারবেন না যে এটার মধ্যে চিনি নয়, সুগার ফ্রি আছে। এরপর আমাদের এখানে গরম মশলা একটু কম হয়ে গেছিলো, তাই গরম মশলাটা একটু বেশি করে নেওয়া হয়েছে।
দেখুন এখানে যে সুগার ফ্রিটা দেওয়া হচ্ছে, আমি কিন্তু এটা নিয়েই পাঁচ চামচ বলেছিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী সুগার ফ্রিটা ব্যবহার করবেন। এরপর একটা প্রেশার কুকার বসিয়ে তাতে সাদা তেল গরম করতে দেবেন। তবে আপনারা চাইলে পুরোটা ঘিতেও করতে পারেন। আমাদের এখানে কিছুটা সাদা তেল আর এক চামচ ঘিতে করা হয়েছিল। এই রান্নাটা করতে বেশি ঘি লাগে না, অল্প ঘি তেল ব্যবহার করলেই হয়ে যায়। দেখুন এখানে এক চামচই ঘি ব্যবহার করা হয়েছে। তবে আপনারা যদি চান তাহলে পরে পুরোটা ঘিতেই করবেন। ঘিটা গরম হয়ে গেলে, ঘি আর তেল গরম হয়ে গেলে তেজপাতা দিয়ে দেবেন। তেজপাতাটাকে ভেজে তারপর যে মেখে রাখা চালটা ছিল ওটা দিয়ে দেবেন। চালটা দিয়ে বেশ অনেকক্ষণ পর্যন্ত ভাজবেন, যতক্ষণ পর্যন্ত না খুন্তিতে চালগুলো আঠালো আঠালোভাবে লেগে যায় ততক্ষণ পর্যন্ত ভাজবেন। তবে খুন্তি কিন্তু থামাবেন না, নাহলে কিন্তু নিচের দিকে লেগে গেলে পোলাওটা পুড়ে যাবে। নাড়তে থাকতে হবে আপনাদের। একদম সহজ পদ্ধতিতে, আপনারা বুঝতেই পারবেন না এটাতে চিনি নয়, সুগার ফ্রি আছে। আপনারা সেম জিনিসটাই চিনি দিয়েও করতে পারেন। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, শুধু সুগার ফ্রির জায়গায় চিনি দিয়ে দেবেন, তাহলেই ওটা চিনির পোলাও হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু নাড়তেই থাকতে হবে। নাড়তে নাড়তে যখন চালটা আঠালো হয়ে যাবে তখন জল দেবেন। জল কিন্তু যে পাত্রে আপনারা চাল রেখেছিলেন সেই পাত্রে সমান সমান জল দেবেন, তাহলেই পোলাওটা ঝরঝরা হবে। আপনার আর আপনারা যদি কাপ দিয়ে মেপে দেন তাহলে সমান সমান চাল আর জল থাকবে। আর এটা হচ্ছে প্রেশার কুকারের ক্ষেত্রে। আর যদি আপনারা কড়াতে করেন বা অন্য পাত্রে করেন তাহলে জল সবসময় ডবল হবে। যে চাল নেওয়া হয়েছিল যে পাত্রে সেটারই ডবল জল হবে। এই জিনিসটা মনে রাখবেন, তাহলেই পোলাও ঝরঝরা হবে। কিছুটা কিশমিশ দেখুন জলটা দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দেওয়া হয়েছে। তবে অর্ধেক কিশমিশ আপনারা, অর্ধেক অথবা পুরোটাই আপনারা যখন পোলাওটা নামাবেন গরম গরম তখনই দিয়ে দেবেন, তাহলে কিশমিশগুলো গলে যাবে না। কাজুটা আগেই দেবেন।
এরপর প্রেশার কুকার বন্ধ করে দেওয়া হয়েছে। দুটো সিটি পড়লেই পোলাও রেডি হয়ে যাবে। তবে আপনারা কিন্তু প্রেশার কুকারের গ্যাসটা বের করে দেবেন না, ওটা একা একাই বের হবে, তারপর প্রেশার কুকার খুলবেন। দেখুন আমরা কিন্তু অনেকক্ষণ পরে প্রেশার কুকারটা খুলেছিলাম। আর এই যে পোলাও, শেষে যে কিশমিশগুলো দেওয়া হয়েছিল ওগুলোই ভেসেছিল ওপরে। একদম ঝরঝরে পোলাও হয়েছে আর ভীষণ টেস্টি। এখানে যে গোবিন্দভোগ চালটি ব্যবহার করা হয়েছে সেই চালের গন্ধটা ভীষণ সুন্দর। এরকম গন্ধ কিন্তু সব গোবিন্দভোগ চালে থাকে না, তাই আপনারা গোবিন্দভোগ চালটা ভালো করে দেখে শুনে কিনবেন। এই চাল দিয়ে পোলাও বানালে সারা বাড়ি পোলাওয়ের গন্ধে মমা করবে। দেখুন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে, একদম ঝরঝরে পোলাও আর ভীষণ টেস্টি। আপনার যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর আমাদের ফেসবুক লবঙ্গ পেজে ফলো করবেন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রেসিপিটি বানানোর পর খেয়ে আপনাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।